আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বাংলাদেশ এম্বাসির কাছ থেকে আমাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে তাদের একটি বিজ্ঞপ্তি বা সতর্ক বার্তাটি হয়তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি আপনি এরকম এই ভুলটি করি তাহলে আমাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হবে। অনেকে আছেন দুই নাম্বার ট্রাভেল পারমিট নিয়ে আপনারা দেশে যাওয়ার চেষ্টা করেন। দুই নাম্বার বলতে যারা যে কোনো এজেন্সি বা যে কোনো ট্রাভেলসের মাধ্যমে আপনারা যে ট্রাভেল পাস বা ট্রাভেল পারমিটগুলো নিয়ে থাকেন, এটাই কিন্তু দুই নাম্বার হয়ে থাকে। এগুলো দিয়ে অনেক সৌদি প্রবাসীরা এয়ারপোর্টে যাওয়ার পর এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ তাদেরকে ফেরত পাঠিয়েছেন শুধুমাত্র দুই নাম্বার ট্রাভেল পাসটির জন্য। তো প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদের অবগতির জন্য বাংলাদেশ এম্বাসি এবং জেদ্দা কনসুলেট জেদ্দা তারা কিন্তু একটি বিজ্ঞপ্তি দিয়েছেন। আপনারা হয়তো এই বিজ্ঞপ্তিটি আবারও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্ট বলা আছে, যদি কোনো ব্যক্তির ট্রাভেল পারমিটের প্রয়োজন হয় বা ট্রাভেল পাসের প্রয়োজন হয় তাহলে তারা যেন সশরীরে হাজির হয়ে বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দায় ওইখানে গিয়ে একশো পাঁচ রিয়ালের বিনিময়ে তারা এই ট্রাভেল পারমিটটি সংগ্রহ করতে পারবেন। এবং তারা এখানে আরও জানিয়ে দিয়েছেন যে আপনারা কোনো এজেন্সি বা কোনো ট্রাভেলসের মাধ্যমে যেন ট্রাভেল পারমিট সংগ্রহ না করেন। এগুলো হচ্ছে ভুয়া ট্রাভেল পারমিট বা এগুলো হচ্ছে জাল ট্রাভেল পারমিট। এগুলো দিয়ে যদি আপনি এয়ারপোর্টে যান তাহলে আপনাকে এয়ারপোর্ট থেকে মাস্ট ফেরত পাঠাবি পাঠাবে এমনটা কিন্তু তারা এখানে বলে দিয়েছেন। এবং প্রত্যেক বড় বড় শহরের যে সেবা কেন্দ্রগুলো আছে ওই সেবা কেন্দ্র থেকে কিন্তু আপনারা চাইলে ট্রাভেল পারমিটগুলো সংগ্রহ করতে পারবেন। তবে সেবা কেন্দ্র থেকে ট্রাভেল পারমিটটি সংগ্রহ করতে গেলে আপনার হয়তো বিশ পঁচিশ রিয়াল অতিরিক্ত লাগতে পারে। যাদের পাসপোর্টের মেয়াদ শেষ বা যাদের কাছে কোনো প্রকার পাসপোর্টই নাই, আপনারা চাচ্ছেন এই মুহূর্তে দেশে যাওয়ার জন্য আপনারা একটি ট্রাভেল পারমিট নেওয়ার জন্য কিন্তু আপনার বিভিন্ন মক্তব বা বিভিন্ন এজেন্সির কাছ থেকে আপনারা ট্রাভেল পারমিটটি নিয়ে নেন। যদি আপনি এরকমভাবে একটি ট্রাভেল পারমিট যে কোনো এজেন্সি বা যে কোনো ট্রাভেলসের মাধ্যমে নিয়ে দেশে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনি যে টিকিটটি কাটছেন ওই টিকিটের টাকাটাই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। আমি গতকালকের একটি ভিডিওতেও আমি কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে যাদের ট্রাভেল পারমিটের প্রয়োজন আছে আপনারা দয়া করে বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দায় ওইখানে গিয়ে আপনারা একটি ট্রাভেল পারমিট সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনি অরিজিনাল ট্রাভেল পারমিটটি পাবেন এবং এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেন যাদের পাসপোর্ট নাই বা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ, যারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে চাচ্ছেন তারা যেন কোনো দালাল বা কোনো এজেন্সির মাধ্যমে ট্রাভেল পারমিটটি সংগ্রহ না করে তারা নিজেরা জেদ্দা অথবা রিয়াদ অথবা তাদের শহরে যে সেবা কেন্দ্রগুলো আছে ওইখানে গিয়ে তারা যেন এই ট্রাভেল পারমিটগুলো সংগ্রহ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।